নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, রোজের মতো আজও বেরিয়েছি মর্নিং ওয়ার্কে। এখানে এসে আমাদের ইভিনিং এবং মর্নিং ওয়ার্কটা রেগুলার হয়, একদম রোজ আমরা বেরোচ্ছি। তো বন্ধুরা, আজ একটু বেলা হয়ে গেছে, দেখুন একটু রোদ উঠে গেছে। আর এই পাশটা হচ্ছে এই সোসাইটির এন্ড, মানে প্রাচীর দেওয়া রয়েছে, এরই চারিধার দিয়ে আমরা হাঁটি। তো বেশ ভালো লাগে আসলে। আমরা যেখানে থাকি মানে কলকাতায়, সেখানে তো ভীষণ গ্যাঞ্জাম, লোকজনে ভরা। আর এখানটায় আমার ভীষণ ভালো লাগে, ফাঁকা ফাঁকা, ঘুরতেও ভালো লাগে আর বন্ধুদের মধ্যে শেয়ার করতেও আমার বেশ ভালো লাগছে। তারপর ঘরে ঘরে এসে সমস্ত কাজ করে নিয়েছি, এই কাপড়গুলোও কেচে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া মোছা ওইগুলো আর দেখালাম না। এরপরে স্নান করে এই যে ব্রেড হচ্ছে জ্যাম দিয়ে ব্রেড খেয়ে নিচ্ছি আজ, আর সঙ্গে কলাও নিয়েছি, কলা। আর তারপর একটু কি তরমুজ কেটেছি, গতকাল তরমুজ কেটেছিলাম, তারই অর্ধেকটা তরমুজ ফ্রিজে রাখা ছিল, তো সেটাই আজ কাটলাম। তো সবাই ব্রেড, কলা আর এই তরমুজ খেয়ে নিয়েছে। তো আমিও এই ব্রেড খাবার পর একটু জল খেয়ে নিলাম, তারপরে তরমুজটা খাচ্ছি। এটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শুরুতে লাইক দিয়ে তারপর পুরো ভিডিওটা ওয়াচ করবেন। ভালো লাগলে অবশ্যই একটু কমেন্টস করে দেবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমার ভীষণ ভালো লাগে, আমার পরবর্তী ভিডিও বানাতে ভীষণ আগ্রহ হয়। তো বন্ধুরা, খাওয়া দাওয়া সকালের হয়ে গেল, তারপর দুপুরের রান্না বান্না। এবার দুপুরে কি রান্না করব, এই ফুলকপি আলু পটল দিয়ে একটা তরকারি করব। আর এই যে নিম পাতা, এই নিম পাতা দিয়ে বেগুন রয়েছে, একটু নিম বেগুন বানাবো। আর বেগুন ভাজা, ডাল, কটা এই যে ভেন্ডি রয়েছে, এই ভেন্ডিগুলো হচ্ছে পেঁয়াজ দিয়ে একটু ভাজা করে নেব। তো এই হচ্ছে রান্না। তো এইদিকে আমি রান্নাও করছি আর একটু কেটেও নিচ্ছি। তো রান্নার খানিকটা হয়ে গেছে, এবারে নিম বেগুনটা লাস্টে বানাবো। আর বন্ধুরা জানেন তো এই নিম পাতাগুলো কোথা থেকে নিয়ে এসেছি? এই যে মর্নিং ওয়ার্কে গেছিলাম, তখনই রাস্তার ধারে বেশ ছোট ছোট গাছ রয়েছে, সেখান থেকে দুটো একটা পাতা এই রকম আমি তুলে এনেছি। তো এর আগেও একদিন এনেছিলাম, এমনি কিন্তু বাজারে বিক্রি টিক্রি হয় না। তো যাই হোক, তারপরে ভাত এই যে এটা বাড়া হয়েছে আর বানিয়েছি দেখুন বন্ধুরা ডাল, একটু মুগ ডাল করেছি, এই যে নিম বেগুন ভাজাটা করেছি।
আর এই যে আলু, ফুলকপি আর পটল দিয়ে তরকারি বানিয়েছি। আর এই যে বেগুন ভাজা, আর এটা হচ্ছে ভেন্ডি পেঁয়াজ দিয়ে একটু ভেজেছি। তো আমার রান্নাবান্না নিরামিষ, একই কথা আমি রোজই বলি। তো বন্ধুদের তো নিশ্চয়ই ভালো লাগে না, কারণ রোজ নিরামিষ। কি করব, আমি নিরামিষ রান্না করি, কারণ আমাদের নিরামিষ রান্নাটাই চলে। আমার ছেলেও নিরামিষ খেতে চায়। তারপর সমস্ত বাসন টাসন একদম ভালো করে ধুয়ে মুছে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। এরপর জামা কাপড় তুলেছি, এখানে কিছু জামা কাপড় গতকালেরও রয়েছে। তারপর ভাঁজ টাজ করে নিয়েছি, নিয়ে এবার আবার বেরিয়ে পড়লাম ইভিনিং ওয়ার্কে। তো দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই রাস্তাটা হচ্ছে একদম বাইরে বেরোনোর রাস্তা। তো বন্ধুরা দেখুন এখানে একটা ফোয়ারা রয়েছে, এটা কিন্তু আমি এর আগেও দেখিনি আর আপনাদের মধ্যেও শেয়ার করিনি, আজই দেখলাম ফোয়ারাটা ভেতরে আছে। তো বেশ ভালো লাগলো, ভীষণ সুন্দর ভেতরের পরিবেশটা দারুণ লাগছে কিন্তু। দেখুন বন্ধুরা, গাছগাছালি আবার বড় বড় বিল্ডিং, দেখতে অসাধারণ লাগে। বিল্ডিং রয়েছে কিন্তু এরকম গাছ যদি থাকে তাহলে কিন্তু দারুণই লাগে। তারপর চলে এলাম একটা দোকানে, এখান থেকে কিছু জিনিস নেব। এটা আমাদের রোজের কাজ, সন্ধ্যায় একটু দোকানে গিয়ে কিছু কিছু জিনিস নেওয়া। তারপর বাজার হয়ে গেল, ঘরে চলে এলাম। তো ঘরে এসে এখানে একটু সন্ধ্যা দিয়ে দিচ্ছি, রোজই আমি সন্ধ্যা দিই। এই কর্পূর এনেছিলাম, প্রদীপ কিনে এনেছিলাম, তো সেই প্রদীপেই একটা কর্পূর দিয়ে এই যে জ্বালিয়ে দিয়েছি, আর একটা ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। আর এমনিতে কোথাও ঠাকুর নেই, তো ওই এখানে একটা শিব ঠাকুর আছে, এর আগেও আপনাদের দেখিয়েছি। এই ঠাকুরকেই একটু এরকম করে একটু পুজো করে নিই, কারণ সন্ধ্যাবেলা একটু ধূপ ধুনো না দিলে ভালো লাগে না। তো যাই হোক, আমি হচ্ছে এই ঘরের মেন গেটগুলো, যেমন এখানে ব্যালকনি আছে আর বাইরে বেরোনোর যে দরজাটা, এখানে একটু ধূপকাঠি দেখিয়ে দিই। এগুলো তো আর ছেলেরা করবে না, আমি রয়েছি, তো একটু পুজো করে নিই এইভাবে। তো বাজার থেকে নিয়ে এলাম, দেখুন বন্ধুরা সেগুলোই দেখাচ্ছি। এটা হচ্ছে কালো জিরে, রান্না করতে গেলে একটু কালো জিরের দরকার হয়, তাই নিয়ে এলাম। চিড়েটা ব্রেকফাস্টে আমাদের প্রায় খাওয়া হচ্ছে, চিড়ে নিলাম, একটা পেস্ট নিয়েছি, মুসুরির ডাল আর 1 কেজি মতো চাল নিয়েছি। চালটাও ওই 1 কেজি নিয়ে আসি, বেশি আনি না। আর এটা হচ্ছে গার্ডার, সমস্ত কিছু প্যাকেট করতে গেলে গার্ডার একটু লাগিয়ে দিলে ভালো হয়। আর দুটো আমন্ড মিল্ক নিয়েছি। তো এই হলো আমাদের বাজার। তারপর ভাত বসিয়েছি, একটু ভেন্ডি নিয়ে এসেছিলাম কচি কচি ভেন্ডি, একটু সিদ্ধ দিয়ে দিলাম। এটা বেশ হচ্ছে লবণ লঙ্কা তেল দিয়ে মেখে খেয়ে নেব। তো ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে আমরা খেয়ে নেব। দুপুরের তরকারি দিয়েই খেয়ে নেব। তো বন্ধুদের কেমন লাগলো আমার এই আজকের পুরো দিনের ব্লগটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।